বিএ সিক্স সেমিস্টার ইতিহাস DSE one B বা টু এ পেপার অর্থাৎ ইউরোপের ইতিহাস থেকে দশ নম্বর, পাঁচ নম্বর এবং দুই নম্বর হিসাবে যে সমস্ত প্রশ্ন এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, সেই সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই সাজেশনের ভিডিওটিতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিলেবাসকে অনুসরণ করে এবং বিগত বছরের প্রশ্নপত্র অনুসরণ করে অধ্যায়ভিত্তিক বা অধ্যায়গুলোর নাম উল্লেখ করে খুব গুরুত্বপূর্ণ সাজেশনের প্রশ্নগুলো দিয়ে দেব। যে যে অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে শুধুমাত্র সেই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেব, আর যে যে অধ্যায় থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই অধ্যায়গুলো থেকে পাঁচ নম্বর ও দশ নম্বরের প্রশ্নগুলোও দিয়ে দেব। আরেকটি কথা, দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন বলে দেব, তোমরা প্রশ্নগুলো ভালো করে শুনে নিও। তোমাদের ইতিহাসের ডিএসই সিলেবাস অনুসারে অনেক প্রশ্নের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো শুধুমাত্র এবছরের সিক্স সেমিস্টার ইতিহাস পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, সেই সমস্ত প্রশ্নগুলোকেই বাছাই করে সাজেশন হিসাবে দিয়ে দিয়েছি। কাজেই প্রত্যেকটি প্রশ্ন উত্তরসহ ভালো করে পড়ে রেখো। যারা চ্যানেলে নতুন তারা বিএ সিক্স সেমিস্টারের ইতিহাস সহ অন্যান্য বিষয়ের সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। সমস্ত ভিডিও সবার প্রথম পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি একটু বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। এই সাজেশনে দেওয়া কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলে অধ্যায়ের নাম উল্লেখ করে এবং প্রশ্নের নম্বর উল্লেখ করে কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের উল্লেখ করা প্রশ্নটির উত্তর আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবার চেষ্টা করব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়াও ডেসক্রিপশন বক্সে অন্যান্য সাজেশনের ভিডিওগুলোর লিঙ্কও দিয়ে রাখবো, ওই লিঙ্ক থেকে তোমরা সহজেই সাজেশনের ভিডিওগুলো দেখে নিতে পারবে। বাকি দুটি অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে আরও কয়েকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা যদি এখনই সেই প্রশ্নগুলো পেতে চাও বা কয়েকদিনের মধ্যে পেতে চাও তাহলে কমেন্ট করে আমাকে জানাও। এখন গুরুত্বপূর্ণ দুই নম্বরের জন্য কুড়িটি প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুনে খাতায় লিখে রাখো। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন অর্থাৎ এক নম্বর প্রশ্নটি হলো, ফ্রান্সে তৃতীয় শ্রেণী বলতে কী বোঝো? দুই নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের প্রাক্কালে প্রচলিত তিনটি করের নাম লেখো এবং তাদের সম্বন্ধে লেখো।
তিন নম্বর প্রশ্ন, অভিজাত শ্রেণীর বিদ্রোহ বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, ফিজিওক্রাট কাদের বলা হয়? পাঁচ নম্বর প্রশ্ন, the spirit of law এবং পার্সিয়ান লেটার্স গ্রন্থের লেখককে, এর বিষয়বস্তু কি? ছয় নম্বর প্রশ্ন, ক্ষমতা ও বিভাজন নীতির প্রবক্তাকে? সাত নম্বর প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কি, এর তাৎপর্য কি? আট নম্বর প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন কিভাবে ঘটেছিল? বা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, ফরাসিদের কাছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই এর গুরুত্ব লেখো। নয় নম্বর প্রশ্ন, কোড অফ নেপোলিয়ান বলতে কি বোঝো বা কোড নেপোলিয়ান বলতে কি বোঝো? দশ নম্বর প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝো? এগারো নম্বর প্রশ্ন, টিলসিট বা টিলজিটের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল, এর শর্ত কী ছিল? বারো নম্বর প্রশ্ন, বার্লিন ডিক্রি ও একশত দিনের রাজত্ব সম্বন্ধে লেখো। তেরো নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল, এর ফলাফল লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক যুগ বলতে কি বোঝো লেখো। পনেরো নম্বর প্রশ্ন, কার্লসবার্ড ডিগ্রি কি? ষোলো নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি লেখো। সতেরো নম্বর প্রশ্ন, কার্বোনারি এবং জোলভেরিন বলতে কি বোঝো? আঠেরো নম্বর প্রশ্ন, বিসমার্কের রক্ত ও লৌহনীতি সম্বন্ধে লেখো। উনিশ নম্বর প্রশ্ন, স্যাডোয়ার যুদ্ধ বা প্রাগের সন্ধির গুরুত্ব লেখো। কুড়ি নম্বর প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনে দুজন নেতার নাম লেখো এবং মুক্তিদাতা জার কাকে বলা হয় এবং কেন? দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই চারটি অধ্যায়কে অনুসরণ করেই দিলাম। বাকি প্রশ্নগুলো তোমাদের কখন প্রয়োজন তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।